দাদা, আপনার নাম?
আমি প্রসূন কুমার দত্ত।
কত নম্বর অঞ্চল এটা?
এটা হচ্ছে নয় নম্বর আমাদের গৌরী অঞ্চল। এখানে আমরা নরম গ্রামে আছি।
আপনি এই অঞ্চলের কি দায়িত্বে আছেন?
আমি এখানকার অবজারভার হিসেবে আছি। আমাদের
আগামী দশ তারিখে উপনির্বাচন, সেই নির্বাচন নিয়ে কি বলবেন? কিরকম আবহাওয়া দেখতে পাচ্ছেন বা গ্রামের অঞ্চলের কিরকম কি পরিস্থিতি?
দেখুন, এই জায়গাটাতে দায়িত্ব দেওয়া হয়েছিল কারণ এখান থেকে বিজেপি লিড করেছিল। গত আমাদের যে লোকসভা নির্বাচন গেল সেখানটাতে বিজেপি লিড করেছিল। কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, আজকের ডেটে এই যত মানুষগুলোকে দেখছেন পিছনের, তারা সমস্ত বিজেপি থেকে ভেঙে চলে আসছে। এক তো তাদের ক্যান্ডিডেট পছন্দ না, বিজেপির যে ক্যান্ডিডেট হয়েছে তাকে পছন্দ না। দুই নাম্বার হচ্ছে ওনাদের যে একটা মোহ ছিল যে কেন্দ্রের ভোট কেন্দ্রের ভোট বলে, এই সেই কেন্দ্রের ভোট না, এটা দিদির ভোট, সেই জন্য তারা চলে এসছে। আর তিন নাম্বার, ওনাদের একটা অভিযোগ ছিল যে কৃষ্ণ কল্যাণী কেন বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গেল, সেটা আমরা মানুষকে আজকে বোঝাতে সক্ষম হয়েছি যে তার ভিতরে কোন রাগ, তার ভিতরে কি কোন ক্ষোভ ছিল। কারণ এখানকার প্রত্যন্ত সাধারণ মানুষগুলোর ভোটে জিতে কিন্তু কৃষ্ণ কল্যাণী এসেছিল, নেতাদের ভোটে আসেনি। তৎকালীন যারা বিজেপি নেতা ছিল, সে দেবশ্রী চৌধুরী থেকে শুরু করে তো সেই সময় যে যারা ছিল, বাসুদেব লাহিড়ী, যারা যারা ছিল বিজেপির নেতৃত্ব, তারা কিন্তু কখনোই চায়নি। কিন্তু পরবর্তীকালে যাদের ভোটে, যে কর্মীগুলোর ভোটে তারা জিতে কৃষ্ণ কল্যাণী পদ্মফুলে আমাদের বিধানসভায় গেল একুশ সালে, সেই কর্মীদেরকে যখন তারা জোনাল কমিটি, রাজ্য কমিটি, জেলা কমিটি তৈরি হচ্ছিল, কৃষ্ণ কল্যাণী বলেছিল যে তাদেরকে জায়গা দেওয়া হোক, মর্যাদা দেওয়া হোক, সম্মান দেওয়া হোক, কিন্তু তারা কোনোভাবেই সেটা কর্ণপাত করেননি এবং প্রদেশ বিজেপিকে জানানোর পরেও সে কর্ণপাত করেনি। এবং তিনি সেন্ট্রালে চলে গেলেন, একদম কেন্দ্র স্তরে, সেখানে তিনি বলে এসেছিলেন যদি এটা না করা হয় তবে কিন্তু আমাদের এই সমস্ত নেতাদেরকে নিয়ে চলা সম্ভব না। কারণ কৃষ্ণ কল্যাণী একটা জিনিস অনুভব করেছিল, বিজেপি যে যতই করুক না কেন যদি আরএসএস না করে তাদের কোনো দাম নেই। সুতরাং সেটা বুঝে উন্নয়নের হাত ধরতে যদি কাজ করতে হয় সেটা মমতা ব্যানার্জিকে হাত ধরে কাজ করতে হবে এবং তার হাত ধরেছেন। এবং যত টাকা একটা এমএলএ ফান্ডে পাওয়া যায় এক বছরে, তার দশ গুণ বেশি টাকা নিয়ে এসে তিনি বিধানসভার কাজ করেছেন, মানুষের জনপ্রিয়তা অর্জন করেছেন। আজ তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। সামনে যে উপনির্বাচন আছে সেই উপনির্বাচনে কৃষ্ণ কল্যাণী বিপুল ভোটে জয় হবে এবং আমাদের এই নরম গ্রাম থেকে যেখানে বিজেপি লিড করেছিল, দায়িত্ব নিয়ে বলছি এবার এখান থেকে টিএমসি লিড করবে।
এই নরম গ্রামেই বিজেপি লিড করেছে, কিন্তু খানিকক্ষণ আগেই দেখা গেল আপনার এই ওই অঞ্চলের সাধারণ লোকেরা এই বিজেপি প্রার্থী মানস ঘোষের কুশপুতুল জ্বালিয়ে প্রতিবাদ করলো। এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, এটা দলীয় কর্মসূচি না, এটা সাধারণ মানুষের একটা ক্ষোভ প্রকাশ যে মানস ঘোষ কেন, মানস ঘোষকে কেন ভোট দেব, আজকে বিজেপির তিনি কি দুম করে দলে আসলো তাকে ভোটটা দিয়ে দেওয়া হবে। মানুষের মধ্যে ক্ষোভ আছে। আর তার সম্বন্ধে তার যে ব্যাকগ্রাউন্ড আর কৃষ্ণ কল্যাণী যে ব্যাকগ্রাউন্ড, দুটোকে পাল্লায় তোলা যায় না। একটা যদি এক মনের একটা বাটখারা হয়, তার একটা একশো গ্রামের বাটখারা, সুতরাং দুটোতে চলে না। কৃষ্ণ কল্যাণী হেভিওয়েট প্রার্থী, মানুষের ক্ষোভ আছে মানস ঘোষের প্রতি, সেই মানস ঘোষকে আজকে তারা কুশপুতুল দাহ করলো। আমরাও কিছুক্ষণ আগে শুনলাম এখানে দাহ করেছে এবং শুধু এখানে না, বিভিন্ন অঞ্চলে করে বেড়াচ্ছে।
কংগ্রেস কতটা ফ্যাক্টর হবে?
কংগ্রেসের ব্যাপারটা কি দেখুন, কংগ্রেস কতটা ফ্যাক্টর হবে আপনারা সাংবাদিক খুব ভালো করে জানেন। পশ্চিমবাংলার বুকে এখনো পর্যন্ত একটা সিট ফুটতে পারেনি। কিছুদিন আগে সাগরদিঘিতে যে বাইরন জিতেছিল, সেই বাইরনও পর্যন্ত চলে আসলো কংগ্রেসে। তাহলে সেখানে মোহিত সেনগুপ্ত কি ফ্যাক্টর হবে? এখন বয়স হয়ে গেছে, তার সন্ন্যাস নেওয়া উচিত। তার হাঁটুর বয়সী ছেলের বয়সী তার সাথে এখন লড়তে দাঁড়াচ্ছে, তার তো মিনিমাম লজ্জাটুকুন থাকা উচিত। চোদ্দ হাজার ভোট পেয়েছে, আমি যথেষ্ট সম্মান করি, সিনিয়র মানুষ মোহিত সেনগুপ্তকে আমরা ভীষণ সম্মান করি, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা হিসাবে একটা কথাই বলবো যে মোহিতবাবু, আপনি ছেড়ে নতুন প্রজন্মকে হাতে দিন, তাতে হয়তো কিছুটা সুফল পাবেন।
আপনার দাঁতের সমস্যা, দাঁতের যে কোনো রকম সমস্যার সমাধান আপনার বাড়ির সামনেই সিটি ডেন্টাল ক্লিনিক। আধুনিক পদ্ধতিতে দাঁতের সমস্ত চিকিৎসা করা হয়। R C T, crown bridge, orthodontic treatment, fixed and removal, fixed teeth, light curing filling, ultrasonic scaling, এই সমস্ত ধরনের চিকিৎসা স্বল্প ব্যয়ে যত্ন সহকারে করা হয়। আজই যোগাযোগ করুন city dental clinic, doctor M S Akhtar, B D S dental and oral surgeon D H, member of Indian Dental Association, member of American Dental Hygienist Association, Tinpul Chowk, Sonamati road, Islampur, Uttar Dinajpur. Mobile number nine four three four five zero three one three zero.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।